গাউছে পাকের আলোচনা তো চলবে আজকে রাত ভরে, তাই কিনা বলেন? ওনারই তো আলোচনা, আজকে রাতটাই তো ওনার, তাই কিনা? হ্যাঁ, মওলা পাক বলছেন, ওয়ালি তো है शरीयत में हकीकत में खुदा जाने, वली तो है शरीयत में हकीकत में खुदा जाने, जरा पूछो खिज़र से कोई रुतबा गौसे आज़म का, जरा पूछो खिज़र से कोई रुतबा गौसे आज़म का। মওলা পাক বলছেন, মওলা পাকের প্রত্যেকটা লাইনের মধ্যে যে কত মধু আছে ভাই, এটা তো আমরা বুঝতে পারি না, কারণ আমাদের ভাষা না তো, ভাষাটা অন্য ভাষা হওয়ার কারণে আমরা এটার হাকিকত বুঝতে পারি না। মওলা পাক কত সুন্দর করে বলছেন, ওয়ালি তো হ্যায় শরিয়ত মে হাকিকত মে খুদা জানে। তোমরা তো গাউসে পাককে ওলি বলে থাকো, তাই না? তো ওলিয়াত তো উনি শরিয়াতে উনি ওলি আছেন, শরিয়াতে উনি ওলি আছেন, তোমরা ওনাকে ওলি বলছো, হাকিকত মে খোদা জানে। বলে হাকিকতে আসলে উনি কি আছেন এটা তো আল্লাহ তাআলাই ভালো জানেন, হাকিকতে আল্লাহ তাআলাই ভালো জানেন উনি কি আছেন। যারা পুছো খিজির সে কোই রুতবা গাউসে আজম কা, বলছে হ্যাঁ দুনিয়ার মানুষ কেউ যাও না, যদি জানার দরকার হয় গাউসে পাকের রুতবা কি, গাউসে পাকের মার্তাবা কি, গাউসে পাকের ফজিলত কি, তো একবার খিজিরের কাছে গিয়ে জিজ্ঞাসা করে আসো। যারা পুছো খিজির সে কোই রুতবা গাউসে আজম কা, তাহলে গাউসে পাকের রুতবা যদি জানতে চাও তো একবার খিজিরের কাছে যাও। আমরা যাকে খোয়াস খিজির বলে থাকি অনেকে, না? পানির যে পরিচালনার দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। মওলা পাক বলছেন যে খিজিরের কাছে যাও, তাকে গিয়ে জিজ্ঞাসা করো গাউসে পাক কি আছেন, বুঝছেন না? তিনি জানেন। কেন? কারণ যে খিজির আলাইহিস সালামের কাছে মুসা আলাইহিস সালাম এসে ধৈর্য ধরে থাকতে পারেন নাই, সেই খিজির আলাইহিস সালাম আমার গাউসে পাকের দরবারে এসে করজোড়ে বসে থাকতেন। বলেন তো কেন? কারণ ওয়ালি দিগের রাজা মহারাজ, বলেন না, ওলি দিগের রাজা মহারাজ, লৌমদের সালাম খানি, গৌসুল আজম জিলানি, গৌসুল আজম জিলানি। কারণ ওনার কাছে তো আশাই লাগবে, কারণ উনি তো ওলি দিগের রাজা মহারাজ আছেন, তাই কিনা বলেন? তো যিনি ওলি দিগের রাজা মহারাজ, তানার কাছে তো সমগ্র ওলিদের আসতেই হবে ভাই, কারণ উনি তো সমগ্র ওলির গর্দানের উপরে ওনার কদম মুবারক রেখে দিয়েছেন। কাদামি হাজি আলা রাকাবাতি কুল্লি ওলি আল্লাহ বলে। ইনি হচ্ছেন গাউসুল আজম দস্তগীর। ভাই, এই বেলায়েতের জগৎটা, গৌসিয়াতের জগৎটা অত্যন্ত কঠিন একটা জগৎ। আসেন, রাত্র গভীর হচ্ছে, গভীরের কিছু আলোচনা আপনাদেরকে শোনাই, গভীরের কিছু আলোচনা শোনাই। এই বেলায়েতের জগৎ, ইলমে লাদুন্নির জগৎটা এত সহজ জগৎ নয়। এই জগৎটা অত্যন্ত কঠিন একটা জগৎ, যেই জগতে ঢোকার আগে আপনার পিঠের উপরে সালা বেঁধে নেওয়া লাগবে। আল্লাহ তাআলা এই জগতে আসার আগে মানুষদেরকে নির্দেশ দিচ্ছেন কোরআন দিয়ে, বলছেন ওয়াসবির নাফসাকা মাআল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি। হ্যাঁ দুনিয়ার মানুষ, যদি চাও আমার ওলিদের কাছে যাবা, যদি চাও আমার বন্ধুদের সাথে তোমাদের সম্পর্ক তৈরি করবা, সর্বপ্রথম শর্ত কি? সর্বপ্রথম শর্ত ওয়াসবির, নিজেকে আগে ধৈর্যশীল হিসাবে গঠন করো, নিজের পিঠের উপরে সালা বেঁধে নাও। সালা যদি বাঁধতে পারো, নিজেকে যদি পুরাইতে পারো, কয়লা করতে পারো, তাহলে আমার বন্ধুদের সাথে সম্পৃক্ত হও। এটা আল্লাহ তাআলার নির্দেশ, দুনিয়ার কারণে ওয়াসবির শব্দ ব্যবহার করেছেন। আগে নিজেকে পোড়াও, জ্বালাও, পোড়াও। যদি আমার অলিদের কাছে যাইতে চাও, তোমার মাঝে এই চিন্তাধারা নিয়ে যাওয়া লাগবে যে আমি আমার নিজেকে পুরোতরে বিলীন করে দিয়েছি। মুরিদ, এই মুরিদ মানে কি ভাই? মুরিদ মানে তো শুধুমাত্র হাতে হাত দিয়ে বায়াত হয়ে চলে আসা নয়। বায়াত, বায়াত শব্দটি বাইউন শব্দ থেকে এসেছে। বাইউন শব্দের বাংলা অর্থ হচ্ছে বিক্রি করা। কি করা? বিক্রি করা। বলেন কি করা? বাইউন শব্দ থেকে বায়াত শব্দ এসেছে। বাইউন মানে হচ্ছে বিক্রি করা। তারপরে বাইউন থেকে বায়াত মানে নিজেকে বিক্রি করে দেওয়া। যদি আপনি যার হাতে গিয়ে বায়াত হচ্ছেন তার কাছে যদি নিজেকে বিক্রি করতে না পারেন, আপনার বায়াত গ্রহণযোগ্য নয়। বুঝছেন ভাই? আমরা তো শুধুমাত্র যাই, জীবনে একদিন গেলাম, ওনাদের হাতে হাত দিয়ে বায়াত হলাম, সবক নিলাম, বাড়িতে চলে আসলাম, আর জীবনে কোনোদিন খবর নাই। আছে না নাই বলেন? আরে ভাই, এটাকে তো বিক্রি করে দেওয়া বলে না। বিক্রি যদি হতে চান মনসুর হাল্লাজের কাছে চলে যান, বিক্রি যদি হতে চান, হ্যাঁ, লাইলি মজনুর কাছে চলে যান। শেখেন কিভাবে নিজেকে বিক্রি করতে হয়, কিভাবে নিজেকে বিক্রি করতে হয় যদি শিখতে চান, ইব্রাহিম বিন আদমের কাছে যান, তাদের কাছ থেকে শেখেন। যদি নিজেকে কিভাবে বিক্রি করতে হয় এটা যদি শিখতে হন, তো বায়েজিদ বুস্তামির কাছে যান, আমানত শাহর কাছে যান, হযরত শাহ মখজুমের কাছে যান, হযরত শাহ তুরকানের কাছে যান, দেখেন ওনাদের জীবনী কিভাবে নিজেদেরকে বিক্রি করে দিয়েছেন। বিক্রিটা কিভাবে হতে হয় এটাই তো আজ পর্যন্ত আমরা জানি না, এটাই তো আমরা আজ পর্যন্ত বুঝি না। হযরত ইব্রাহিম বিন আদহাম, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সারা পৃথিবী রাজত্ব করার সুযোগ দিয়েছিলেন, তাদের ভিতরে এই একজন ছিলেন ইব্রাহিম বিন আদহাম। সমগ্র পৃথিবী রাজত্ব করতেন উনি, সমগ্র পৃথিবী। যেমন হযরত সুলাইমান আলাইহিস সালাম সমগ্র পৃথিবী রাজত্ব করতেন, ঠিক তেমনি ভাবে ইব্রাহিম বিন আদহাম সমগ্র পৃথিবীর রাজত্ব ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে রাজত্ব দিয়েছিলেন। সেই ইব্রাহিম বিন আদহাম আল্লাহকে পাওয়ার ইচ্ছা ওনার জাগ্রত হলো ভিতরে, যেভাবে হোক আমি আল্লাহকে পেতে চাই, আল্লাহর কাছে যেতে চাই, আল্লাহকে রাজি রিজামন্দির মধ্যে আমি দাখিল হতে চাই। চিন্তায় চিন্তায় মগ্ন আছেন, রাতের বেলায় শুয়ে শুয়ে চিন্তা করতেছেন কি করব, কোথায় যাব, কি করলে আমি আল্লাহকে পাবো, আল্লাহর রেজামন্দি হাসিল করব কিভাবে। চিন্তা ভাবনা এইভাবে করতে আছেন করতে আছেন। একদিন হঠাৎ করে নিজের সভাসদের মধ্যে বসে আছেন, একজন ফকির সে সভাসদের মধ্যে ঢুকে গেছেন। ঢুকে এসে বলছেন, আমার ঘোড়া কোথায়, আমার ঘোড়া কোথায়? ঘোড়া খুঁজতেছেন কিসের মধ্যে? সে রাজসভার মধ্যে এসে, বুঝতেছেন? হযরতে ইব্রাহিম বিন আদহাম সিংহাসনে বসে সভাসদের কাজ করতেছেন। সেখানে এসে সেই ফকির একজনের কাছে, এর কাছে জিজ্ঞাসা করে, ওর কাছে জিজ্ঞাসা, আমার ঘোড়া কোথায়, আমার ঘোড়া কোথায়? সকলে তো গেছে রেগে। ইব্রাহিম বিন আদম দিলেন ধামাকা, এই ফকির পাগল হয়ে গেছো, এটা কি ঘোড়া খোঁজার জায়গা? তোমার যদি ঘোড়া হারিয়ে থাকে তো তুমি বাইরে গিয়ে খোঁজো, তোমার ঘোড়া কি এই রাজসভার মধ্যে আসবে? রাজসভার মধ্যে খুঁজলে কি ঘোড়া পাওয়া